আমি যখন রান্না বাড়া করি তখন আমার নাফিসা এইরকমভাবে ঠিক কিচেনে বসে বসে পা এরকম দুলায় আর আমার রান্না বাড়া দেখে। আপনারা তো সবাই গত ব্লগে জানেন যে নাফিসার প্রচুর পরিমাণের জ্বর আসছে। এখন রান্না বাড়া আমার সব কমপ্লিট, দুপুর বেজে গেছে 2:30। এখন নাফিসা আমার কাছে এসে আবদার করলো যে তুমি টমেটো দিয়ে একটু চিকেন রান্না করে দাও স্পাইসি করে, যাতে খেলে আমার একটু ভালো লাগে, কারণ ওর টোটালি খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। এখন তাহলে চাই না রান্না করতে?
চলো।
চলো আমরা রান্না করি। ও এরকম বসে থাকে আর আমি রান্না বাড়া করি। কড়াই দিয়ে দিলাম, দিয়ে তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে আস্ত মশলাগুলো। আর ওইদিকে নাফিসা বসে বসে পা দুলাচ্ছে আর বলতেছে তোমার রান্না দেখতে আমার খুব ভালো লাগে। আর ওর জ্বর হলে সবসময় আমি ওকে চোখে চোখে রাখি, ইভেন আমার আম্মু আব্বুর কাছেও যেতে দিই না। আমার এরকম একটা মানে অস্বস্তি কাজ করে। আর ওকে রেখে কোথাও বের হইলে আমার পুরা মাথা গরম হয়ে যায়। ওর আর মেহেজাবিনের কিছু হইলে আমার কোনো কিছুই ভালো লাগে না। এই যে উনি বসে বসে হাসতেছে, আমার কথা শুনতেছে আর রান্না বাড়া দেখতেছে। সে কিন্তু বার্গার বানাতে পারে এই বয়সে, পিজাও পারে। মাত্র 6 বছর বয়সে আমার নাফিসা বুড়ি কিন্তু বার্গার বানাতে পারে। সব মশলাগুলো একসাথে ব্লেন্ডার করছি আমি, কারণ ও এখন 2:30 বাজে বলছে, এই জন্য তাড়াহুড়া করে সব মশলাগুলো একসাথে সব ব্লেন্ডার করছি। এখন এই মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু নাফিসা নিজেই বলছে একটু ঝাল ঝাল করে খাবো স্পাইসি, এই জন্য আমি 2.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। লবণ দেবো স্বাদ অনুযায়ী, 1 চামচই দিব, এটাই হয়ে যাবে। তারপরে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। তারপরে এটাকে ভালো করে কষিয়ে নেব।
মামুনি, এখন তো মশলা অনেক সুন্দর ঘ্রাণ হয়েছে, অনেক সেই ঘ্রাণ।
সেই ঘ্রাণ।
হ্যাঁ।
ওর কিন্তু একটু কথা বেঁধে বেঁধে যাচ্ছে, কারণ অনেক ঠান্ডা লাগছে, তারপরে আবার দাঁতের ফাঁক দিয়ে কথা বের হয়ে যায়। তবে আমাদের কিন্তু নতুন দাঁত উঠতেছে, নতুন দাঁত উঠলে নাফিসা আমাদেরকে সবাইকে মিষ্টি খাওয়াবে, তাই না?
হ্যাঁ।
এখন এই মশলা কষানোর ভিতরে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো আর 4-5টা হচ্ছে কাঁচামরিচ। এই টমেটোটা দিয়ে এখন আরও বেশ 2-4 মিনিট কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষানো শেষ। এখন দিয়ে দেবো হচ্ছে আমি মুরগি। এখানে প্রায় 2.5 কেজির একটু বেশি মুরগি আছে। সব মুরগির মাংস একসাথে দিলাম, দেওয়ার পরে ভালো করে কষাই নিচ্ছি। এখন এখানে আবার আমি আলুটাও একসাথে অ্যাড করে দিব, কারণ যেহেতু পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগিগুলো দেখা যায় তাড়াতাড়ি কুক হয়ে যায়, এই জন্য আলুটা একসাথে দিয়ে দেওয়াই বেটার। তাহলে আলুটা কুক হতে দেরি হলেও চিকেনটা কিন্তু আগে কুক হয়ে যায়, এই জন্য আমি একসাথেই দিয়ে দিই। আর এই যে টমেটোগুলো কিন্তু একবারে মিশে যাবে এর সাথে। আমি চাইছিলাম টমেটোটা ব্লেন্ডার করে দিব, বাট নাফিসা হুট করে বললো, এই জন্য টমেটো ভাবলাম যে ব্লেন্ডার করতে সময় লাগবে, এক কাজ করে কিউব কিউব করে কেটে দিয়ে দিই, এভাবে খেতেও মজা লাগে।
এদিকে আমি রান্না করতেছি আর ওদিকে আমার পাকনা বুড়ি আমাকে ডান্স দেখাচ্ছে আর অপেক্ষার প্রহর গুনতেছে। এইরকম পাকনা বুড়ি কার কার বাসায় আছে একটা কমেন্ট করে জানাইন। চিকেন থেকে অনেক পানি বের হয়েছে, এই চিকেনের পানিটা দিয়ে খুব সুন্দর করে চিকেনটা কষা কষা করে ফেলবো। একেবারে এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না। অলমোস্ট চিকেন থেকে যে পানিটা বের হয়েছে এটা দিয়ে চিকেন হাফ কুক কমপ্লিট হয়ে গেছে। এই যে আলুটাও হাফ হাফ কুক হয়ে আসছে। আর ওইদিকে নাফিসা ওয়েট করতেছে যে কখন এই চিকেনটা কমপ্লিট হবে এবং তাকে কষা কষা চিকেন তাকে দিব বাটি ভরে। সে কিন্তু কষা চিকেনটা খুব পছন্দ করে। মুরগিটা খুব ভালো করে কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। ইভেন খুব সুন্দর একটা ঘ্রাণও আসছে, কালারও আসছে। এখন এই পর্যায়ে আমি নাফিসার জন্য বাটিতে উঠাবো, কারণ নাফিসা অলমোস্ট 2 থেকে 3 বার বলা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন নাফিসার জন্য বাটিতে উঠাচ্ছি। একটা আলু দিব এবং হচ্ছে একবার একটা সলিড মাংস দিব। ও 2 থেকে 3 পিসের বেশি খেতে পারবে না। ইভেন ও ভাতে কিন্তু তেমন একটা খায় না। এই যে এই মশলাটা নাকি ওর খুব বেশি পছন্দ হয়, একদম মাংসের সাথে লেগে লেগে থাকে কষানো মাংস, বেশ আরাম করে মজা করে খাই। এই যে 3 পিস উঠিয়ে দিলাম। ওর জ্বর মুখে ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছিল, চিকেন কষা, এটাই ওর কাছে বেশ ভালো লাগবে। নাও নাফিসা, এই যে নাফিসার চিকেন কষা নাও। এতক্ষণ ধরে বসে থাকাটা সার্থক হলো, তাই না?
হ্যাঁ।
গরম একটু ফুদে আস্তে আস্তে ঠান্ডা করে খাও। অনেক গরম, একদম চুলা থেকে উঠাই দিছি। আর তুমি ঠিক যেমন পছন্দ করো মশলা টশলা মাখানো কষানোটা, ওটাই দিয়েছি তোমাকে, খাও। এখন আমি মাংস একটু সামান্য পরিমাণের পানি দিয়ে দিব। পানি অ্যাড করে 5 থেকে 7 মিনিট জাল করলে আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট খুব ভালো করে পানি দেওয়ার পরে জাল করে নিছি এবং আমি তো চিকেনে হচ্ছে গরম পানি দিছিলাম, এই জন্য আরও তাড়াতাড়ি করে পানিটা একটু টেনে গেছে এবং একদম পারফেক্টলি মাখা মাখা টাইপের ঝোল হয়েছে, যেটা নাফিসা পছন্দ করে। এখন জালটা স্টপ করে দিয়ে নাফিসাকে খাবার দিব।
মামুনি, জ্বর জ্বর মুখে এটা সেই মজা লাগছে। Thank you.
Welcome. আমি জানি তুমি ঝাল খেতে পারো না, তারপরে একটু স্পাইসি করছি যাতে তোমার এই জ্বর মুখে একটু ভালো লাগে তাই। আর চিকেন তো তুমি বরাবরই খুব পছন্দ করো। অবশ্যই যদি আপনাদের বাসায় বাচ্চা কাচ্চারা চিকেন পছন্দ করে তাহলে এরকম টমেটো দিয়ে সাদা মানে সবুজ লঙ্কাটা একটু দিয়ে দিবেন 5-6টা, আর একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দেবেন, দিয়ে খুব সুন্দর করে রান্না করবেন, দেখবেন বাচ্চাদের খেতে বেশ ভালো লাগবে। আর সাথে একটু লেবু নিয়ে নিছে, লেবুটা চিপড়ায় দিয়ে নাফিসা খাবে। আলহামদুলিল্লাহ আমার নাফিসা সব কিছু শিখেছে এবং আমরা শিখাইছি। হ্যাঁ, এইভাবে চিপড়াই নাও। আজকের ব্লগটি এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।
Bye bye.